আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Euka Banglae Kotha Bole। আমার নাম ইউকা তাসনিম। তো আজকে আপনাদের সামনে একটা হাদিস নিয়ে এসেছি। হাদিসটা হচ্ছে গিয়ে সহিহ বুখারীর 1433 নাম্বার হাদিস এবং এটা আসমা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। উনি বলেছেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা আমাদের উপদেশ দিয়েছেন যে সম্পদ কমে যাওয়ার ভয়ে যাতে কখনো আমরা সদকা দেওয়া বন্ধ না করি, তাহলে আল্লাহ তাআলাও কিন্তু আমাদের দান করা বন্ধ করে দিবেন। তারপরে অন্য একজন সাহাবীর বর্ণনাতে সেম জিনিস পাওয়া যায় বা সেম ডিসকাশন পাওয়া যায়, যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমরা যদি আমাদের সম্পদ, আমাদের টাকা পয়সা যদি বেশি গুনে গুনে দেই, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিক বন্ধ করে দিবে, বা বলতে পারেন যে তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকেও গুনে গুনে আমাদেরকে রিজিক দিবে বা আমাদেরকে দান করবে। এখন কথা হচ্ছে গিয়ে কি, আমরা কি কখনো চাই যে আল্লাহ তাআলা আমাদেরকে গুনে গুনে দিক, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছে যে তার কাছে প্রাচুর্যের কোনো কমতি নেই, তার কাছে এমন কোনো জিনিসের কমতি নেই যেটা আমাদের বান্দাদেরকে দিতে পারবে না। তো আমরা তো অবশ্যই চাই যে আল্লাহ তাআলা যাতে আমাদের হালাল পন্থায় আমাদের রিজিক বৃদ্ধি করতে থাকুক এবং আমাদের রিজিক যাতে কখনো কমে না থাকুক। সেটা শান্তি হতে পারে, সুখ স্বাচ্ছন্দ্য হতে পারে, টাকা পয়সা হতে পারে, বাট মেইনলি এখানে টাকা পয়সার ক্ষেত্রে আমি বলছি যে আমরা তো কখনো চাই না যে আল্লাহ তাআলা আমাদের গুনে গুনে টাকা পয়সা বৃদ্ধি করুক, না, আমরা তো চাই যে আমাদের অফুরন্ত হালাল পয়সা থাকুক। তো এটার জন্যে আমি যেটা দেখলাম যে এই যে হাদিস, এত হাদিস ঘাটাঘাটি করতেছি, কোরআন আয়াতগুলি পড়াশোনা করতেছি, এটা দেখে যেটা বুঝলাম যে আমাদের নিত্য প্রয়োজনীয় যত খরচ ওইটা বাদে আমাদের হাতে যে টাকা থাকে সবটুকু না দিলেও আপনি আপনার মন ভরে মানুষকে হেল্প করুন। আপনি যখন মন খুলে মানুষকে হেল্প করবেন, আল্লাহ তাআলা ওইটা অনেক পছন্দ হয়। কিন্তু ওই ধরনের সাদকা কিন্তু আল্লাহ তাআলা অনেক পছন্দ করে, তখন আল্লাহ তাআলা আপনাকে তার মন ভরে দিবে। তো এখন বান্দার মন ভরে যখন সে অন্য বান্দাকে হেল্প করে এবং আল্লাহ তাআলার মন ভরে যখন সে তার নিজের সৃষ্টিকে হেল্প করে, দুইটা জিনিসের মধ্যে তো অনেক পার্থক্য। আল্লাহ তাআলার কোনো লিমিটেশন নেই, কিন্তু আমাদের কিন্তু লিমিটেশন আছে। তো আমরা তো চাই যে আল্লাহ তাআলা বাধারা আমাদেরকে সব কিছু দিক, আল্লাহ তাআলাও লিমিটলেস আমাদেরকে সাফল্য দিক, টাকা পয়সা দিক, সুখ স্বাচ্ছন্দ্য দিক। কিন্তু অনেক মানুষ কিন্তু এটা বুঝে না এটা, এবং এটা আমিও কয়েকদিন আগে বা এগুলি যদি আমি ঘাটাঘাটি না করতাম তাহলে আমি বুঝতাম না যে মানুষ গুনে গুনে দেয় যে না আমার টাকা পয়সা কমে যাবে, আমার ব্যাংক ব্যালেন্স কমে যাবে, আমার সেভিংস কমে যাবে, তখন আমার কি হবে। তখন টাকা পয়সা গুনে গুনে দেয়, তখন আল্লাহ তাআলাও তার সাথে গণনা শুরু করে। তো এই জন্যেই দেখা যায় যে অনেক মানুষ তারা দান সদকা ঠিকই করতেছে, কিন্তু তাদের সম্পদ কিন্তু বাড়ে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দান সদকা বা জাকাতের ব্যাপারে কি বলছে যে যত জাকাত দিবা তত তোমার ধন সম্পদ বাড়বে, তোমার কখনো কমতি হবে না। তো হ্যাঁ, দান সদকা আমাদের করতে হবে, কিন্তু সেটা মন ভুলে, মন খুলে করতে হবে। অবশ্যই আমাদের লিমিটেশন, যেটা আমি বললাম লিমিটেশন আছে, আমাদের একটা ক্যাপাবিলিটি আছে, যে ক্যাপাবিলিটির উপরে যে আমরা কিন্তু কাউকে কারোর জন্য কিছু করতে পারবো না। কিন্তু অনেক মানুষ আমাদের সোসাইটিতে আছে, আমরাই অনেকে আছি যে ক্যাপাবিলিটির মধ্যে থাকলেও কিন্তু আমরা করতে চাই না, কারণ ওই যে মনে একটা সংশয় কাজ করে যে আল্লাহ দিয়ে দিব তাহলে আমার কি হবে, আমার হাতে কি থাকলো, এই সেই এই সেই অনেক চিন্তাভাবনা। আমরা এত চিন্তাভাবনা করলে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক সেইভাবে আমাদের সাথে চিন্তাভাবনা করবে এবং এটাই কিন্তু আমরা চাই না। তো এই রমজান মাসে, অ্যান্ড শুধু রমজান মাসেই যে দান সদকা করতে হবে না, আপনি পুরো বছর দান সদকা করেন, যখনই করেন মন খুলে করেন, আপনার ক্যাপাবিলিটির মধ্যে যতটুকু আছে আপনি করেন, কিন্তু কখনো এত গণনা করবেন না, ঠিক আছে? দিয়ে দেওয়ার যেটা দিয়ে দেন, আপনি জানেন যে এই জিনিসটা আপনি ইউজ করবেন না বা একটু টাকা আপনার লাগবে, এত বেশি টাকা আপনার লাগবে না, তো যতটুক লাগতেছে না আপনি ওটা দিয়ে দেন। জানি এটা শোনার পর অনেক মানুষ আঁতকে উঠবে যে টাকা পয়সা কেমনে দিব, এটা আমার হার্ড আর্নড মানি, কিভাবে দেয়? বাট ওই যে আমি যেটা বললাম যে আপনি যখন যত ইসলামকে আপনি স্টাডি করবেন, কোরআনের আয়াত হাদিসগুলি যেগুলি পড়বেন, আপনার কিন্তু তখন বুঝতে পারবেন যে টাকা পয়সার রিস্ক কিভাবে কাজ করে। তো যখন ওই জিনিসটা আপনি ধরতে পারবেন, আপনি এমনি এমনি তখন দান সদকা আরও বাড়িয়ে দিবেন। আমি আশা করি আমার ভিডিও দেখে আপনি কিছু শিখতেছেন এবং আপনার নিজেদের জীবনে এটা অ্যাপ্লাই করতেছেন। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।